ও দিদি ভাই, ওই দেখুন ওই বড় বটিটা, ওই
এই যে সকালবেলা পুকুর থেকে চলে এসেছে মাছ আমাদের পুকুরের, আর সেই মাছ কাটবে আমার দিদি মানজি। কি সুন্দর কত বড় বড় মাছ, জ্যান্ত মাছ।
তাই হবে না।
মাছটা এখনো নড়ছে, মাছ হয়ে গেল কাটা।
কিরে বাজার ওই করতে থাক, রান্না বান্না।
বেগুন গাছ বসিয়েছে, কত বড় বড় বেগুন হয়েছে। এই যে বেগুন তুললাম, আরো আছে। হ্যাঁ
চকলেট আর কেক।
দেখ ওইখানে তলায় দেখ বেগুন সিমি গেছে।
কয় বেগুন?
বেগুন তো ওই তো তোর পায়ের কাছে, তোর পায়ের কাছে, ওইটা ওইটা নয়, তোর এইদিকে এইদিকে এইদিকে।
ও।
দেখ পেয়েছিস? নিয়ে আয়। দেখি হাতে কাঁটা ঢুকে যায় না যেন। বললে তুমি কি নেবে? সকাল সকাল আমি বসে পড়েছি ময়দা নিয়ে, লুচি হবে আর ঘুগনি। কি সুন্দর একটা পাখির আওয়াজ হচ্ছে। লুচি এখানে জোর কদমে চলছে, রান্না বান্না হচ্ছে।
লঙ্কা গুঁড়ো, 500 আদা, ধনে পাতা আর বাজারের সবজি কি লাগে বলো?
সকাল থেকে বিশাল আয়োজন চলছে খাওয়া দাওয়া।
না না, এসব বাহানা বলে লাভ নেই।
লুচি ভাজা হয়ে গেছে আমাদের, বেগুন ভাজা হবে এবার। লুচি ভাজা প্রায় কমপ্লিট। চল
পাখার লুচিগুলো একটু ঠান্ডা হয়ে যায়, ও হবে না, খাওয়া হয়ে যাবে তো বলো।
আমাকে তো ধনে পাতা দিয়ে
সবাই আমরা খেতে বসেছি।
কতক্ষণ অব্দি খেবি তো? পাঁচজনের হয়ে গেছে তো।
এই যে জামাইবাবু, অচিন্ত, মান্দি, বৌদি আর আমি নিয়ে
না মা দুটো খাক না।
আমাকে পেঁয়াজ দে একটু।
বসেছি।
আর পেঁয়াজ নেই তো।
নেই তো?
আমরা ঘুগনির চাট করে নিয়েছি, ধনেপাতা, শসা, পেঁয়াজ, তেঁতুলের টক, বিট নুন দিয়েছি।
তেঁতুল দিস, তেঁতুল জল দিয়েছিস? ওই তুমি তেঁতুল জল নেবে? তেঁতুল জল নেবে?
না।
আর আজকে হয়েছে ঘুগনি, বেগুন ভাজা আর হচ্ছে লুচি।
বিন নুন দিয়ে দিয়েছিস ময়না?
আমি আর মিষ্টি নিইনি।
তুই খাবি? দি।
আমার না সব জোগাড় জান্তি চলছে। এখানে আমরা একটুখানি কচু শাক আজকে রান্না করা হবে, ওই জন্য কচু শাক খাচ্ছি দিদি, আমি আর সিমি। ওখানে কি করছে, রসুন ছাড়াচ্ছে।
হ্যাঁ।
বললো এই মাসে তো বাবার জন্মদিন ছিল, পায়েস দেওয়া হয়নি। তা বললাম ঠিক আছে, আমি একটুখানি পায়েস করে দিচ্ছি। দুধ বসিয়েছি পায়েসে, মানে দুধ পায়েসের জন্যে দুধটা ফুটছে, আর ওদিকে ফুলকপিগুলোর তরকারি হবে, ফুলকপিগুলো ভাজা করছি।
দাঁড়া, টান।
কেমন না পিসি ভাই আর গাম্ভীর দিচ্ছে, বড় মশাইকে দাদু ভাইকে দিতে পারে। তুলসী তলায় বাইরে বাইরে বাইরে।
আনা শোনা, দাঁড়া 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 দাঁড়া। হচ্ছে
দে।
এবার সিমির টান।
দাঁড়া, একটু হামি খেয়ে নি।
তাহলে তুমি এরকম নেবে, এত সুন্দর অবস্থা।
বাবার জন্যে ভাত রেডি করছি, তরকারি টরকারি দিয়ে বাবাকে আগে ভাতটা ধরে দিই।
সাজানোর জন্য দেওয়া হচ্ছে। তোমাদের কিছু আর দেওয়া হবে না, সব তুলে নেবে এবার, তারপর তুমি।
নাও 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 নাও।
Happy birthday. মুখটা একটু বড় করো।
প্রণাম কর, আশীর্বাদ করো। দাও সব বাবাকে, আমি তারপরে বাবাকে।
এটা কার পায়েস মা?
দই।
ও দইটা, দইটা দেওয়া হলো না রে।
অতি সামান্য আইবেন,
একটা চামচ দে না, একটা চামচ দিয়ে দই খাইয়ে দিই রে।
ঠিক আছে?
হয়ে গেছে।
হ্যাঁ।
আমি জানি না বাবা, একটু দই খাইয়ে দে বোন বাবাকে। দেখ হয়েছে নাকি আমি জানি না।
দাদা তিলকটা কেটে দিই।
না বসো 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 বসো।
জল নিয়ে কোনো
বাবাকে আগে।
কত কি আইটেম আজকে আমাদের, মাছ, মাছের এগুলো আইটেম, একটা মাছ, একটা মাছের টক, ঝাল, সব পায়েস। আর দই দিবি না? দই দিবি না? দিয়ে
দই এখন বললি যে ভাত খেয়ে উঠে খাবে।
আর তাই খাবে তাহলে। এ ভাত খেয়ে দই খাবে?
না না,
এখনই আমরা খেতে বসেছি, আমি, বৌদি আর মা।
পিসি জামাটা
ছড়া বল, ছড়া। এ দেখি তোদের খেটু এটা নিয়ে আয়, কি সুন্দর।
এখন ডিজে লাইট তো। এ ছড়া বল, ছড়া বল,
এই ছড়া বল, এই ছড়া বল।
ছড়া না বললে হবে না। দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া, সবাই মিলে একসাথে করবি।
বল বল, বলতে থাক।
এই আয় তাড়াতাড়ি আয়, নাহলে চাল নেবে না।
এ বলে জোরে জোরে বল।
আরে ভালো বুদ্ধি বলো তোদের, যে দেবে না বাঁশটা খুলে নিয়ে টুক করে লাগিয়ে দিবি, বুঝলি? আমরা দিয়ে দেবো চাপ।
এই জোরে জোরে বল, জোরে জোরে বল।
ডিম আসছে।
আমি লরি লরি দেবো নিয়ে আয়।
তোদের দারুণ।
দেবে এক গ্লাস, ফার্স্ট ক্লাস।
এবার না।
আরেকবার বল, আরেকবার।
তাহলে এক গ্লাস দিই, বল।
আরেকবার বল।
আরেকবার বল।
যে দেবে লরি লরি
তার
তার হবে চাপদারি।
ও চাপ দাঁড়ি। আরেকবার বল, আরেকবার বল।
লরি তো চাপদারি হয়।
আরেকবার বল।
আবার বল। এই দে মিষ্টি দে।
খা
ঘোড়া রে, ওটা ঘোড়া রে, এটা ঘোড়া দেখি।
ধূপের আগুন যেন গায়ে লাগে না।
আর ঠাকুর গো, এ ঠাকুর গো।
এ পেটটা দেখে।
ঘোড়া, ঘোড়া।
আচ্ছা, পেটটা দেখ, পেটটা দেখ, ঠেকবে।
ও ঘোড়া, ঘোড়া। এ মোনা, এ মোনা, ঘোড়া, ঘোড়া, ঠাকুর দেখি। এদিকে সরায়, ঠাকুর দেখা।
এদিকে আয়।
কি সুন্দর দেখো রাধা কৃষ্ণ, দেখো দেখো কি সুন্দর।
দু হাতে কেউ মিষ্টি খাই খাবো।
সব দাও, মিষ্টি দাও।
তোর মুখের চেয়ে ছোট্ট রসগোল্লাটা।
এইটা দিয়ে তো তোরা কিছু বললি না, যে দেবে মিষ্টি কি হবে? তার বাড়িতে হবে বৃষ্টি। হ্যাঁ
এ দেখ, এক একজনের বাড়ি যাবে, এক একজনের বাড়ি থেকে এই মানে বানাবি। এই যে মিষ্টি খেলি, কারোর বাড়ি থেকে চাল পাবি, চাল দিয়ে কিছু
এ দাঁড়া, এবার এবার দাঁড়া দাঁড়া, এবার আনে হাসি ওই ঠিক আছে।
কিনতে পারছিস তো কটা?
ওরা হারিয়ে যাবে তো বাবা, সাবধানে রাখ। হ্যাঁ, তোরা কি করবি ও টাকা নিয়ে? চাল নিয়ে খিচুড়ি আমাদের নেমন্তন্ন করবি তো? হ্যাঁ, এই তো আমাদের ছোট আমাদের একদম হিমির মতো গো, দেখো।
ওইটা জয়ন্ত দার নাতনি।
টাটা টাটা দে, টাটা। হ্যাঁ আসবি, ঠিক আছে। তোর কবে ফিরবি? বুধবার? তাহলে অশোক তো যাবি। হ্যাঁ এসে আমাদের বাড়ি।
তাহলে রাত্রে ফোন কর।
আর সিমি টাটা।
চাবি আনো নি?
শিয়াল শিয়াল দাঁড়া এখানে দাঁড়া।
আরো আছে পিছনে। শিয়াল এখানে গাদাও যায় এখানে।
দেখা হয়ে গেল।
শিয়াল শিয়াল দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ফটো উঠছে রে। শিয়াল দাঁড়া। আমি এখানে ওয়েট করছি, এখানে প্রচুর শেয়াল, শেয়ালের ভিডিও করার জন্য। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা তোরা এত দাঁড়া দাঁড়া, শোনা শোনা দাঁড়া, তুলতে পারলাম না ভালো ছবি। শিয়ালের ছবি তোলার জন্য এখানে দাঁড়িয়েছি। এখানে ঝলসানো রুটি, কি সুন্দর চাঁদটা উঠেছে। এটা চাঁদ না, এটা চাঁদ। তোরা কোন পাড়া থেকে এলি?
আমরা ওই পাড়া, ওই কোণে পাড়া।
কোনের পাড়া? দেখি তোর ঠাকুরটাকে দেখা।
ওই তো ওখানে ঘুমিয়ে যাচ্ছে।
ঘুমিয়ে যাচ্ছে কেন? শুয়ে পড়েছে নাকি? জাগা।
ও রনি আমাদের দল।
ঠিক আছে।
আর এটা কার দল?
কি কি দেখি কি পেয়েছিস? এ তোরা কি পেয়েছিস দেখি?
চাল আলু, চাল আর আলু।
মাত্র এটুকুনি?
খিচুড়ির ডাল পাসনি?
আর ডাল কেউ দেয়নি? এ বাবা, ভেরি ব্যাড। দাঁড়া, ঠিক আছে, হ্যাপি? খুব না হালকা?
খুব বেশি।
হ্যাঁ বেশি? কেউ দিয়েছে? কেউ পয়সা দিয়েছে? তাহলে ওটা দিয়ে ডাল কিনে খাবি আর চাল দিয়ে খিচুড়ি করবি। হ্যাঁ, কবে খিচুড়িটা করবি? কালকে করবি? তাহলে নেমন্তন্ন করবি আমাদের, যাবো আমরা খিচুড়ি খেতে। খেয়ে নে। হুম, নে বাবা খা।
তোর নামে নেই।
দে ওকে দে। এই না আছে রে, এমনি বলছে তো। না না, একটা করে দে সবাইকে, একটা করে দে। আর জল দে একটু ওদেরকে বাবু। এটা খুব ট্র্যাডিশনাল, আমরা ওকে করতাম মানে ফাল্গুন মাসের সংক্রান্তিতে এই ঘেটু ঘেটু ফুল আর এরকম কলার বাসনা দিয়ে এরকম করে তার সঙ্গে আবার রাধা কৃষ্ণের ছবি দিয়ে মানে ফটো দিয়ে নিয়ে যেতাম। দেখে খুব ভালো লাগলো অনেক দিন পর। বল।